হারং সেতুর পুনঃসংস্কারে এক মাসের মধ্যে ভেঙে যাওয়ার কাজের তদন্তের দাবি জানালো তৃণমূল কংগ্রেসের কাছাড় জেলার কমিটি। বুধবার সকালে ভেঙে পড়া সেতুটি পরিদর্শন করে দাবি জানান তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজেশ দেব। এক মাস আগে সেতু সংস্কারের কাজ হয়েছে। মঙ্গলবার রাতে দুটি লরি নিয়ে বসে যায় সেতুটি। এতেই প্রমাণ করে কাজের অনিয়ম ও দুর্নীতি। তিনি ঘটনার তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি দাবি জানিয়েছেন। এদিন কাছাড় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সম্পাদক মোহনলাল দাস, কাছাড় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাহুল আলম লস্কর, সাধারণ সম্পাদক রাজদীপ দেবরায়, বরযাত্রাপুর মণ্ডল সভাপতি নজরুল হক লস্কর প্রমুখ।
আজকে যে শিলচর খালাইন রোডে যে হারাং রিভারের যে ব্রিজটা আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দুইটা গাড়ি, আমি মনে করি এটার লাগি কমপ্লিটলি দায়ী পিডাব্লিউডি বিভাগ। কথা হইলো এখানে আজ থেকে কিছুদিন আগে, এক মাস আগে এই ব্রিজটার মেরামত হয়েছে এক কোটি ত্রিশ লক্ষ টাকা খরচ করে। এটা খালি রিপেয়ারিং এর মেরামত হয়েছে এক এক লক্ষ ত্রিশ লক্ষ টাকা খরচ করে পিডাব্লিউডি বিভাগের আওতায়। কথা হইলো আজকে এক মাস আগে এই ব্রিজটা ওপেন ওপেন করা হয়েছে, কিন্তু আজকে এই ব্রিজটা ভাঙ্গিছে। এর কারণ আমি মনে করি এটা কাজ নিম্নমানের হয়েছে, এক্সিকিউটিভ বালা পিডাব্লিউডি বিভাগে বালা করে এটা এক্সিকিউটিভ করছে না। এটা যেগুলা মেটেরিয়ালস লাগানো হয়েছে বরাকর স্যান্ড দিয়া, আমরা যেহেতু এটা মাটি হিসাবে ইউজ করি, বরাকর স্যান্ড গুলো আমরা প্লিন্থ লেভেলে ইউজ করি, ওটা দিয়া ঢালাই হয়েছে। রাউন্ড চিপস যেগুলা ওগুলা দিয়া ঢালাই হয়েছে। সব কিছু মেটেরিয়ালস গুলা লাগানো হয়েছে, লোয়ার আয়রন যেগুলা লাগানো হয়েছে এগুলা টেস্টিং ছাড়া আয়রন, লোকাল আয়রন লাগানো হয়েছে, সবগুলা মেটেরিয়ালস লাগানো হয়েছে নিম্নমানের, যার কারণে এই ব্রিজটা আজকে এই অবস্থা।
এটার উপরে একটি ব্রিজ বাঙ্গারপাড় হারাং নদীর উপরে ছিল। আজ বহুত দিন অকেজো ছিল, কিন্তু এক বছরের মধ্যে এই কাজটি করিয়া আজ এক মাস হইছে না, রাস্তা চলাচল করার জন্য, গাড়ি চলাচলের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু আজকে রাতে রাত দেড় ঘটিকার সময় এই ব্রিজটি ভেঙে পড়েছে। বর্তমানে আমাদের শিলচর অথচ গুয়াহাটি গুয়াহাটি করিমগঞ্জের যে যোগাযোগ ব্যবস্থা বিকল হইয়াছে এবং আমাদের যে ছাত্রছাত্রী স্কুল কলেজে যাওয়ার মতো ব্যবস্থা কোনো অন্য কোনো ব্যবস্থা নেই। আমরা অতি সত্বর আমাদের কর্মবীর মুখ্যমন্ত্রী কাছে আমরা অনুরোধ করছি যে অতি সত্বর আমাদের এই ব্রিজটাকে অতি সত্বর সম্পূর্ণ করিয়া আমাদের চলাচলের ব্যবস্থা করিয়া দেওয়ার জন্য। কারণ বর্তমান অবস্থায় যদি কোনো রোগী আসে আমরা শিলচর মেডিকেল কলেজে যেতে পারবো না।